এগুলো কি দেশি শিঙি?
একদম একদম দেশি শিঙি।
সব বড় বড় সাইজের কিন্তু ট্যাংরা মাছ। বলছি আপনি তো ইন্ডিয়ান আর্মিতে ছিলেন, হঠাৎ করে মাছ ব্যবসার সঙ্গে যুক্ত হলেন কি করে? কি পাইকারি দামে মাছ বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, একদম পাইকারি দামে।
দেখুন এটা শিঙি মাছ, এটাও কি বাইরে যাচ্ছে আজকে?
হ্যাঁ, এটা বাইরে চলে।
এটাও বাইরে চলে যাচ্ছে। দেখুন।
আমার মাছের কোয়ালিটির উপরে মানুষ বলবে যে আমার বিজনেসটা কি বা।
Hi friends, Avijit food YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো যে নৈহাটি চারা মাছের নতুন ভিডিও চাও, তো আজকে আবার নৈহাটিতে চলে এসেছি, যেখানে তোমরা খুব উন্নত মানের এবং খুব কম দামে চারা মাছ পাবে। এরকম একজন পাইকারি ব্যবসায়ীর কাছে এসেছি। তো তোমরা ভিডিওটা দেখতে লাগো, আশা করি তোমাদের উপকারী হবে, এইটুকু বলতে পারি। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো যাওয়া যাক। স্যার কেমন আছেন? স্যার
হ্যাঁ, ভালো আছি, আপনি কেমন আছেন?
চলে যাচ্ছে। স্যার বলছি আপনি তো ইন্ডিয়ান আর্মিতে ছিলেন, হঠাৎ করে মাছ ব্যবসার সঙ্গে যুক্ত হলেন কি করে?
বিষয়টা হচ্ছে, এটা আমার অনেক বড় একটা স্বপ্ন ছিল যে আমি রিটায়ার্ড হওয়ার পর আমি একটা এই ধরনের একটা বিজনেস খুলব। এবং সেই পরিপ্রেক্ষিতেই আমার এটা একটা শখের ব্যবসা এবং আমি সেই বিজনেসটা করছি।
আর আপনার এখানে কি কি টাইপের চারা মাছ পাওয়া যায়?
ক্যাটফিশ, আইএমসি মাছ, সমস্ত মাছই আমার কাছে আছে।
সমস্ত মাছ পাওয়া যায়, তাই তো? সমস্ত চারা মাছ।
একদম।
আপনি কি নিজেই ব্রিডিং করেন নাকি?
হ্যাঁ, আমি নিজে ব্রিডিং করি। সব মাছে তো ব্রিডিং করা পসিবল হয় না। কিছু যারা আমার মতো যারা আছে, আরও গোলদার আছে, সেইখান থেকে হয়তো কিছু কালেকশন করতে হয়। আর ম্যাক্সিমাম 90% মাছ আমার নিজের হাতেরই ব্রিডিং।
নিজের হাতে। আর আপনার এখানে মাছ কি আমরা দেখতে পারবো?
হ্যাঁ নিশ্চয়ই, চলুন।
আর চলুন তাহলে একটু মাছটা দেখাবেন।
হ্যাঁ চলুন, অসুবিধা নেই। মুহূর্তে শিঙি মাছ আছে।
শিঙি মাছ আছে, তাই তো? একটু দেখানো যাবে কি?
হ্যাঁ, দেশি শিঙি। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেখানো যাবে।
দেখুন এর মধ্যে রয়েছে এটা চেম্বার, তাই তো?
হুম হুম,
এই চেম্বারে রয়েছে শিঙি মাছের বাচ্চা। যেহেতু এটা নৈহাটিতে চারা মাছটাই পাওয়া যায়, চারা মাছ পাওয়া যায়।
একদম একদম
এবং এই হচ্ছে দেখুন ভাই কিন্তু নিয়ে আসছে, আপনারা দেখতে থাকুন। দেখুন আর নৈহাটির দেখুন একদম লাফাচ্ছে। দেখুন এগুলো কি দেশি শিঙি?
একদম একদম দেশি শিঙি।
অনেকে যে বলছে যে অনেকে চালানি শিঙি ও নাকি নৈহাটিতে পাওয়া যাচ্ছে, এইটা দেশি শিঙি বুঝবে কি করে?
হুম, এর কালারটাই থাকবে আলাদা, একদম কালারে কথা বলবে।
কালারটা দেখলেই বুঝতে পারবে, তাই তো? দেখুন এই যে দেখাচ্ছে, এটা একদম ছোট, তাই তো?
হ্যাঁ, না এর থেকেও ছোট পাওয়া যায়, বাট এটা একটা মিডল সাইজের বলতে পারেন।
দেখুন মানে এই মাছগুলো তো অসুবিধা হবে না, বেশি ছোট হলে একটু প্রবলেম হতে পারে, কিন্তু এইগুলোতে কোনো প্রবলেম হবে না, তাই তো?
না, এটা খুব সুন্দর মাছ, এটা একদম স্ট্যান্ডার্ড সাইজ।
দেখুন, আর এটা কি নোনা জলে হবে না মিষ্টি জলে?
না, এটা মিষ্টি জলেই হবে।
মিষ্টি জলেই হবে। দেখুন এই হচ্ছে। এবার আমাদের কি মাছ দেখাচ্ছেন?
এবার দেখাচ্ছি পাঙাশ।
পাঙাশ মাছ। এইগুলো কি আপনার নিজেই ব্লিডিং করা নাকি নিজে?
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে নিজে।
দেখুন চেম্বারে কিন্তু নিজেই ব্লিডিং করেন। এবং আপনি কি পাইকারি দামে মাছ বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, একদম পাইকারি দামে।
দেখুন দেখুন স্যার, এই মাছের দাম কেমন যাচ্ছে এখন?
দেখুন এখন তো বিভিন্ন ধরনের, সবসময় তো আর বাজার সমান যায় না।
মানে সিজন অনুসারে দাম ওঠানামা করে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন একদম। আর আপনার এখান থেকে মাছ কোথায় কোথায় যায়?
এটা আমার অল ইন্ডিয়া বেসিস।
দেখুন যে কোনো প্রান্তে, ইন্ডিয়ার যে কোনো প্রান্তে কিন্তু আপনারা এই মাছ কিন্তু নিতে পারবেন। দেখুন, আর মাছের দাম ওঠানামা করে, তাই তো? সিজন অনুসারে ওঠানামা করে।
হুম হুম।
তো চলুন এবার অন্য মাছ আপনাদের দেখাই। স্যার এবার আমাদের কি মাছ দেখাবেন?
এবার দেখাচ্ছি দেশি মাগুর।
দেশি মাগুর।
দেশি মাগুর
দেখুন, আর এই যে মাগুর মাছ বলুন, তারপরে ওইখানে আরো বিভিন্ন টাইপের আপনি মাছ দেখালেন, এই যে চারা মাছগুলো, এগুলো কি নৈহাটিতে এসেই নিতে হবে নাকি আপনি বাইরেও পাঠান?
আমার সমস্ত জায়গায় ডেলিভারির ব্যাপার আছে, কেউ এসে যদি নিতে চায় তাকেও আমি দিয়ে দেবো।
তাকেও দেবেন।
হ্যাঁ,
দেখুন এটা কি মাছ বললেন?
দেশি মাগুর
দেশি মাগুর। দেখুন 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 কিভাবে একদম চেম্বার থেকে। আর এই যে মাছগুলো আছে, এইগুলো কি আজকেই চলে যাবে নাকি?
এক্ষুনি এই কিছুক্ষণ পরে ডেলিভারি হয়ে যাবে।
মানে বেশিক্ষণ চেম্বারে থাকে না, তাই তো?
না,
দেখুন আপনার হ্যাচারিতে হয়, সেখান থেকে এই চেম্বারে এনে রাখুন।
এখান থেকে স্টক চেম্বার এটা।
দেখুন এখান থেকেই মাছ চলে যায়। দেখুন দেখুন। আর স্যার ভালো কোয়ালিটির মাছ কি করে বুঝবো, এইটা একটু অনেকেই আমার কাছে জানতে চেয়েছে।
দেখুন, ভালো কোয়ালিটির মাছ দেখলেই বোঝা যাবে। প্রথমত সেই মাছের কোনো স্পিড থাকবে না, মাছ ভেসে থাকবে এবং আস্তে আস্তে মাছ মোটালিটি হওয়া শুরু করবে। ও অনেক কারণ থাকতে পারে, সেই সব যদি বলি এখন তো অনেক অনেক কারণ আছে এর পেছনে।
কেউ যদি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনি সেটা পরামর্শ দিয়ে দেবেন, তাই তো?
অবশ্যই একদম ফ্রি অ্যান্ড কস্ট।
দেখুন আরেকবার একটু মাছগুলো দেখান। দেখুন
এটা কিন্তু দেশি মাগুর, একদম পিওর দেশি মাগুর।
একদম দেশি মাগুর, তাই তো? এটা কি এখন তো মাগুর মাছের সিজন, তাই তো?
হুম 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 হুম।
দেখুন এই মাছটা কোথায় যাবে?
এটা যাবে একটু অনেক দূর, এটা যাচ্ছে আপনার গুজরাট।
গুজরাট যাচ্ছে। দেখুন, এখানে অক্সিজেনের মাধ্যমে সমস্ত ব্যবস্থা আছে, তাই তো?
সব কিছু ব্যবস্থা।
সব কিছুর ব্যবস্থা আছে। স্যার, আপনি তো আমাদের চেম্বারে মাছ দেখালেন, এবার আমার একটা প্রশ্ন আছে। রাজেন্দ্রপুর মৎস্য বাজার যে নৈহাটিতে, এখানে তো অনেক চারা মাছ ব্যবসায়ী আছে, তা তাদের কাছ থেকে মাছ না নিয়ে আপনার কাছ থেকে যদি কেউ মাছ নেয় তাহলে কি সুবিধাটা পাবে মানুষ?
দেখুন, আমি একটা কথা বলতে চাই। আমি কারোর কি রেপুটেশন আছে বা কারোর রেফারেন্স বা কোনো ব্যক্তির রেফারেন্সের মাধ্যমে আমি আমার ব্যবসা চালাতে চাই না। আমি আমার ব্যক্তিগত আমার রেপুটেশন আছে এবং আমার মাছের কোয়ালিটির উপরে মানুষ বলবে যে আমার বিজনেসটা কি বা আমার মাছের কোয়ালিটিটা কি, তার উপরেই আমার বেস এবং এটাকে ভিত্তি করে আমার কাছ থেকে সবাই মাছ নিয়ে যায়।
এবার ধরুন কেউ আপনাকে, এই যে আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো, কেউ ধরুন মাছ নিল না, আপনার সঙ্গে মাছের ব্যাপারে কিছু কথা বলতে চাইলো, সেক্ষেত্রে কি যোগাযোগ করতে পারবে?
অফকোর্স, আমি তো সবসময় বলছি, আমি সব সময় দেখুন, আমি আপনাকে আগেও বলেছি, এখনও বলছি, আমি জুনিয়র কমিশন অফিসার থেকে রিটায়ার্ড করেছি ইন্ডিয়ান আর্মি থেকে। আর আমি চাই মানুষ একটা ভালো পরিষেবা পাক, আর সেই কারণেই আমার এই ব্যবসায় নামা। এবং কেউ যদি কোনো ধরনের পুকুর রেডির থেকে ধরে আপ টু মাছের কোনো ডিস্টার্ব যদি আসে, সেই জায়গাটা যদি আমাকে কেউ ফোন করে জানতে চায়, আমার ভেতরে যতটা অভিজ্ঞতা আছে আমি তাকে ফ্রি অ্যান্ড কস্টে আমি তাকে সেই সাজেশনটা দেব।
আর এটা তো এখানে মাছ পুকুর দেখতে পাচ্ছি, এটা কি আপনার নাকি নিজস্ব?
হ্যাঁ, আমার নিজস্ব, আমার নিজস্ব।
মানে এখানেই মাছগুলো প্রতিপালন করা হয় নাকি?
হ্যাঁ, এখানে এই যে আপনি যে দেখছেন এই জায়গাগুলো হচ্ছে, এগুলো বলে এটা 14.5 বিঘে।
হ্যাঁ, কতটা জায়গা আছে এখানে? 14.5 বিঘে।
এটা তো আমার একটা আপনাকে দেখালাম, এরকম আরো দুটো আছে আমার কাছে।
এখানে কি কি মাছ মূলত হয়?
এটা রুই, কাতলা, মৃগেল, সমস্ত মিষ্টি জলের মাছ বলতে আপনার ধরুন আইএমসি মাছ বিশেষ করে, এইটা হচ্ছে ওই কারণ।
মিষ্টি জলের মাছ, আইএমসি মাছ।
আর এই যে আপনি দেখছেন যে হাঁপাগুলো, এগুলো ছোট মাছকে ধরে নিয়ে এসে এই জায়গাটাকে স্টক করা হয় এবং এখান থেকে বিভিন্ন জায়গায় আপনার সরবরাহ করা হয়।
হ্যাঁ, কোথায় কোথায় যায় আপনার এই মাছ? আপনি
অল ইন্ডিয়া বেসিসে যাবে।
মানে এখানে কি অক্সিজেনের মাধ্যমে আপনি সরবরাহ,
অক্সিজেন মাধ্যমেও যায়, প্লাস হিলিংয়ের মাধ্যমে যায়, গাড়ির উপরে যেটা হিল দিয়ে সেটাও নিয়ে যায়, অক্সিজেনের মাধ্যমে যায়, বাই প্লেনেও যাচ্ছে,
প্লেনেও, মানে সব রকমের ব্যবস্থা আপনি এখান থেকে আছে, তাই তো?
সব কিছুর ব্যবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 778096।
2875।
ঠিক আছে,
আমার একটাই নাম্বার, আমার এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এটাও আমার কন্ট্যাক্ট নাম্বার।
আপনার নামটা একবার একটু বলে দিন।
আমার নাম এক্স আর্মি গণেশ দত্ত।
এখান থেকে যদি কেউ মাছ নিতে আসে তাহলে কিভাবে আসবে, একটু অ্যাড্রেসটা যদি একটু বলে দেন।
হ্যাঁ, আপনারা যেখান থেকেই আসুন না কেন, প্রথম কথা যারাই আসবেন তাদের জন্য আমার মোস্ট welcome, এবং যারা আমার কাছে ফোন করবে তাদের জন্য আমি welcome জানাচ্ছি। এবার আসবেন কিভাবে? আপনারা যেখান থেকে আসুন না কেন নৈহাটি স্টেশন আপনাকে নামতে হবে এবং ওখান থেকে কোনো টোটো বা অটো ওখানে বসে বলবেন নৈহাটি হসপিটাল গেট, ওখানেই আমার সমস্ত কিছু প্রজেক্ট, ওখানেই ওই প্রজেক্টের এখানেই আমি থাকি বা আমার সমস্ত কিছু ওখানে। ওখানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। তাছাড়া আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেও আপনি, হ্যাঁ হ্যাঁ, আমার নাম বললেও হবে, গণেশ দত্ত এক্স আর্মি বললেই হবে।
আর আপনার নাম বললেও তো যে কেউ দেখিয়ে দেবে। এটা কি মাছ?
এটা দেশি মাগুর।
একদম দেশি মাগুর, তাই তো? দাদা আপনি নিচ্ছেন তাই তো? দেখুন দাদা নিচ্ছে,
12 কমাতে হবে, 12 আছে।
দেখুন হাঁড়িতে নেওয়া হলো। আর এই যে গাড়িতে করে দেখুন ওর মধ্যে জল রয়েছে, দেখুন এই হাঁড়িতে করে মাছ চলে যাবে বাইরে। দেখুন এইভাবে গাড়ি লোড করে কিন্তু মাছ এখানে পাঠানোরও ব্যবস্থা আছে। আর আপনাদের একটু দেখিয়ে দিই বোর্ডটা, এই হচ্ছে দত্ত ফিশ সিডস সাপ্লায়ার, এই যে ফোন নাম্বার আছে, আপনারা এই নাম্বারেও কিন্তু যোগাযোগ করতে পারবেন, প্লাস ডিসক্রিপশানেও কিন্তু নাম্বার দেওয়া থাকবে। এগুলো কি মাছ স্যার?
এটা শিং মাছ।
এটা শিঙি মাছ। এটাও কি বাইরে যাচ্ছে আজকে?
হ্যাঁ, এটা বাইরে চলে
এটাও বাইরে চলে যাচ্ছে। দেখুন এটা শিঙি মাছ, একদম দেশি শিঙি।
একদম।
দেখুন কালারটা দেখলেই আর মাছ দেখলেই বুঝতে পারছেন আপনারা। দেখুন এটাও কিন্তু আজকে চলে যাবে বাইরে।
এখানে ট্যাংরা আছে, ট্যাংরা মাছ।
দেখুন খাবার দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দেখুন আর দেখুন মাছের খাবার দিয়েছে। আর মাছ দেখুন সব বড় বড় সাইজের কিন্তু ট্যাংরা মাছ। দেখুন আর এরিয়াটা দেখুন, বহুত বড় এরিয়া দেখুন। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। আর ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করো। আগের ভিডিওটাও তোমরা যেভাবে সাপোর্ট করেছো ঠিক এই ভিডিওটাকেও সেইভাবে সাপোর্ট করো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। Bye bye, take care.